Hello everyone, welcome to my new vlog. তোমাদের সকলকে জানাই গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি খুবই ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। বড়দের প্রণাম জানাই, ছোটদের ভালোবাসা জানিয়ে আমার ব্লগটা শুরু করছি। এখন বাজে 8টার মতন। আর দেখো আমরা চলে এসেছি আজকে দীঘার সেকেন্ড দিন। আর স্যার বলে দিয়েছেন যে আজকে রাতটাই আমাদের কাছে টাইম ঘোরার। হ্যাঁ, কাল সকাল পর্যন্ত টাইম আছে, যে সকালে কতটা ঘুরতে পারবো জানি না, তো রাত্রিরে বেশি করে ঘুরে নিতে বলেছে। আর দেখো তার জন্য আমরা চলে এসেছি ঢেউ সাগরে। আর এসেই 20 টাকা দিয়ে টিকিট কেটে নিলাম। আমরা বন্ধুরা মিলে আছি সকলেই। আর দেখো এখানে ঢেউ সাগরটা খুব সুন্দর। তোমরা যদি দীঘাতে আসো অবশ্যই ঢেউ সাগরে এসে ঘুরে যেও। আর সেটা যদি রাত্রিরে হয় তো খুবই সুন্দর একটা জায়গা, খুব ছবি তোলার খুব সুন্দর একটা স্পট। তো সকলেরই খুবই ভালো লাগবে, আমাদের তো খুবই ভালো লেগেছে, আর তোমাদের আশা করি খুবই ভালো লাগবে। আর জানো তো বন্ধুরা, দীঘাতে বেড়াতে এসে যে এই সমুদ্রের ঢেউটা এত সুন্দর একটা মুহূর্ত ছিল না, কি বলবো। যখন স্নান করছিলাম, মানে দীঘাতে আসল সবাই ঢেউ খেতে আসে, আর অনেক তো স্পট আছে ঘোরার, আর সবথেকে ওই সমুদ্রে স্নান করাটাই খুব মজাদারক ব্যাপার। তো আমরা খুব এনজয় করেছি বন্ধুরা মিলে। আর এইদিকে দেখো ঢেউসাগরে চলে এসেছি। প্রথমের দিকে ছিল গাঁদা গাছ, গাঁদা ফুল, চাপ চাপ গাঁদা, দুটো কালার ছিল, একটা হচ্ছে বাসন্তী কালার, একটা হচ্ছে হলুদ কালার, আর একটা হচ্ছে কাঁচা হলুদ কালার, তিনটে কালার ছিল। তো বেশ ভালোই লাগলো। আর এইদিকে দেখো ট্রামের মতন যাচ্ছে, খুব ভালো লাগছে। তো সবাই চড়ে বসে আছে, আর এটা যাচ্ছে। আমি একটু ভিডিও বানিয়ে নিলাম। আর ওইদিকে সবাই একটু আগিয়ে গেছে, আর আমরা ভিডিও বানাতে বানাতে অনেকটা দেরি হয়ে গেছে। চলো তোমরা কিন্তু আমার ব্লগটা স্কিপ না করে দেখবে বন্ধুরা, অবশ্যই অবশ্যই দেখবে। হ্যাঁ তো চলো। আর এইদিকে যে ট্রেন্ডিং আইসক্রিম দোকান তোমাদেরকে দেখাচ্ছি। এই তো এখানে এত ভিড়, এত ভিড়, ভাবছিলাম এই জায়গাটা কি যে এত ভিড়। হ্যাঁ তো এখানে এসে দেখলাম ওই ট্রেন্ডিং যে আইসক্রিমগুলো বিক্রি হয় না, বিক্রি মানে হয়, সেগুলো বিক্রি হচ্ছে। আর হ্যাঁ, আমারও ইচ্ছা ছিল, কিন্তু মানে লজ্জা পাচ্ছিলো বলে গেলাম না। আর হ্যাঁ, ঠান্ডা লেগে গেছে, অতটাও আইসক্রিম খাওয়া ভালো নয়। আর এখন বাজে প্রায় 9টার মতন বেজে গেছে। তো আমরা বাইরে আছি, ঘুরতে ঘুরতে অনেকটাই দেরি হয়ে গেছে। আরও বাকি আছে যেই জায়গাগুলো, সেই জায়গাগুলো ঘুরে নিই। আর তোমাদের কেমন লাগছে আমার ভ্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে। এত সুন্দর যে পরিবেশটা, হ্যাঁ তো মানে খুব ভালো লাগছে। আর চারিদিকে লোকজনের হইচই। চলো আমার ভ্লগটা তোমরা দেখতে থাকো।
আর এইটা হচ্ছে ময়ূর জাহাজ, খুব সুন্দর লাগছে, একটা ভালো রকম থিম। এখানে সবাই নিচুতে যেয়ে ছবি তুলছে। আমারও ইচ্ছা করেছিল একটু ছবি তোলার, কিন্তু অনেকটা নিচুতে যাওয়া হয়নি, এই ওপরেই ছবি তুলে নিয়েছি। আর তারপরে অনেকটা দেরি হয়ে গেছে, মানে অনেকটা টাইম বেরিয়েছে, আমরা কিছু খাওয়া হয়নি। এখন চলে এসেছি একটু পাপড়ি চাট খেতে। আর এখানে দই পাপড়ি চাট পাওয়া যায়, আর অনেক কিছুই, অনেক ভেলপুরি ইত্যাদি ইত্যাদি পাওয়া যায়। তোমাদের চ্যাটটা দেখিয়ে দিচ্ছি যে কী কী পাওয়া যায়। আর এখানে দেখো পাপড়ি চাট পুরো রেডি, এখন খেয়ে নেব। যতটা ভেবেছিলাম ভালো হবে ততটা ভালো হয়নি। বাইরেতে জানো তো খাবার দাবার কী বলো তো, যতটা ভাবি যে হ্যাঁ খুব সুন্দর হবে, কিন্তু অতটা ভালো হয় না। তো খেয়ে অতটা ভালো লাগেনি। আর তারপরে আমরা সবাই মিলে একটু সমুদ্রের ধারে বসে আছি। আর এখানে একটু পাঁপড় ভাজা কিনে নিলাম, সবাই মিলে পাঁপড় ভাজা খাচ্ছি। আর এদিকে তোমাদের দাদাভাই দেখো একদম বাচ্চা মানুষ হয়ে গেছে, ও এইগুলো কিনে ফুঁ দিচ্ছে। তো আমি বলছি দাঁড়াও একটু ভিডিও বানিয়ে নিই, তো আমি একটু ভিডিও বানিয়ে নিলাম। আর এদিকে হচ্ছে একটু কেনাকাটি করতে চলে এলাম। অনেক ধরনের জিনিসপত্র মানে শাঁখের আছে, তো খুবই ভালো লাগছে। সব প্রত্যেকটা জিনিসই খুবই সুন্দর সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেব এইটাই যা। আর এখানে দেখো কত শাঁখের দোকান, হ্যাঁ শাঁখার দোকান, শাঁখ আছে, শাঁখা আছে, সব বিভিন্ন ধরনের সব দোকান। আর একটু ঘুরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলো তোমরা দেখতেই থাকো আমার ভ্লগটা। আর হ্যাঁ বন্ধুরা, জানো তো এখানে না প্রত্যেকটা জিনিসের খুব দাম, এত দাম বলছে কি বলবো, কিন্তু কিছু করার নেই, বাড়ির জন্য তো কিছু না কিছু নিয়ে যেতে হবে। আর নিজের জন্য কিনি না কিনে বা নাই কিনে বাড়ির জন্য কিছু না নিয়ে গেলে মনটাও বেশ ভালো লাগে না। তারপরে কেনাকাটি সেরকম করলাম না, কালকে সকালে করব। আর তারপরে রুমে চলে এসেছিলাম। রুমে চলে আসার পরে একটু ফ্রেশ হয়ে নিলাম। আর ফ্রেশ ট্রেশ হয়ে এখন চেঞ্জ করে এখন যাচ্ছি খেতে। অনেকটাই রাত্রির হয়ে গেছে, 11টা প্রায় বাজছে। চলো এখানে খেতে এসে দেখি সবাই ডান্স শুরু করে দিয়েছে। তো এদের ডান্স শেষ হলে তারপরে আমাদের খাওয়া শুরু হবে। সবাই একটু নাচানাচি করে নিল, তারপরে খেতে চলে এসেছি। রাত্রির মেনু ছিল ডিম দিয়ে আলু দিয়ে ঝোল আর আলু ভাতে। আলু ভাতেটা খুব সুন্দর শুকনো লঙ্কা, শুকনো ভাজা পেঁয়াজ দিয়ে মাখা ছিল। তো আজকে সুন্দর একটা রেসিপি, চলো খেয়ে নিই, তোমরাও খেয়ে নাও বন্ধুরা। হ্যাঁ, আর চলো আবার আজকের ব্লগটা এখানে শেষ করলাম। আবার একটি পরবর্তী ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।